বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলা শস্য বিমার পাশাপাশি পিএম কিষান অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির নতুন আপডেট দিয়েছিলাম কিছুদিন আগে, যেখানে আমি বলেছিলাম যে আপনাদের যে ভাতা ছ হাজার টাকা থেকে বারো হাজার টাকা করা হচ্ছে, অর্থাৎ আপনারা যে তিনবারে প্রতি কিস্তিতে আপনারা দু হাজার টাকা পাবেন বা পেতেন, এবার সেটা চার হাজার টাকা পাবেন। তো সেইটা সংক্রান্ত আরও ক্লিয়ার কাট একটি আপডেট উঠে এসেছে যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখুন, আজকে আমাদের সোর্সটা কোথা থেকে পেয়েছি আমরা সেটা সম্পূর্ণ আপনাদের ডিটেলসে আলোচনা করব এবং আপনারা যে হান্ড্রেড পার্সেন্ট শিওর এই আপডেটটি সেটি কনফার্ম হয়ে যাবেন, যেখানে পিএম কিষানের টাকা আপনাদের ডবল হতে চলেছে। তো দেখুন, এখানে সরাসরি কি বলা রয়েছে, বলা রয়েছে পিএম কিষানের টাকা বাড়ানোর ভাবনা কেন্দ্রের। ওকে, নেক্সট বলা হয়েছে দেখুন, অর্থমন্ত্রক সূত্রের বক্তব্য দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে গত ফেব্রুয়ারি মাসের অন্তর্বর্তী বাজেটেও পিএম কিষানের টাকা বাড়ানো হতে পারে বলে কৃষকদের মধ্যে প্রত্যাশা করেছিল, তবে তা শেষ পর্যন্ত হয়নি। অতএব আপনাদের যে পিএম কিষানের টাকা সেটা দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট তার আগেই একটা বাড়ানোর জন্য আমাদের যে কৃষকের যে সংগঠন রয়েছে তারা আবেদন জানিয়েছিলেন বা তারা আশাও করেছিলেন, বাট সেটা আশানুরূপ ফল হয়নি। এই যে আপডেটটি, এই আপডেটটি আমরা বারোই জানুয়ারি দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছেন, বারোই জানুয়ারির আপডেট, অর্থাৎ খুব রিসেন্টলি এই আপডেটটি উঠে এসেছে। পরবর্তীতে কি বলা রয়েছে দেখুন, যে পাঞ্জাব হরিয়ানা কৃষকদের লাগাতার আন্দোলনের জেরে এবার কেন্দ্র বাজেটে পিএম কিষানের টাকা বাড়ানো নিয়ে নরেন্দ্র মোদী সরকারের অন্দরমহলে নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। সূত্রের খবর, পিএম কিষানের প্রকল্পে কৃষকদের বছরে ছ হাজার টাকা করে অনুদান দেওয়া হয়, তা বাড়িয়ে আট থেকে বারো হাজার টাকা করা নিয়ে নতুন করে অঙ্ক কষা হচ্ছে। অতএব এটা যে হান্ড্রেড পারসেন্ট শিওর এটা আপনাদের শোনানো হচ্ছে। তবে এই টাকাটা ছ হাজার থেকে বাড়িয়ে আট হাজার হবে না বারো হাজার হবে সেটা যতক্ষণ না অফিসিয়াল নোটিফিকেশান আসছে ততক্ষণ বলা সম্ভব নয়, তবে বাড়বে এটুকুনি আপনারা ধরে রাখেন, এটা আট থেকে বারো হাজার টাকা করা হচ্ছে। তবে একটা জিনিস জেনে রাখবেন, যেহেতু জম্মু কাশ্মীর রাজ্যে কিছুদিন আগেই ইলেকশান ছিল এবং সেখানে রাজ্যের যে স্বরাষ্ট্র কেন্দ্রের যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি অমিত শাহ, তিনি ঘোষণা করেছিলেন যে বারো হাজার টাকা করে পিএম কিষানের টাকা দেওয়া হবে। অতএব একটা রাজ্যের জন্য যে বারো হাজার টাকা, অন্য রাজ্যের জন্য আট হাজার টাকা, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট করতে পারে না বা আশা করি করবেও না। তাই আপনারা বারো হাজার টাকা ধরে চলতে পারেন। পরবর্তী বক্তব্যে কী বলা রয়েছে দেখুন, অর্থ মন্ত্রক সূত্রের বক্তব্য দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে গত ফেব্রুয়ারি মাসের অন্তর্বর্তী বাজেটেও পিএম কিষানের টাকা বাড়ানো হতে পারে এমনই কৃষকদের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা হয়নি। সংসদে প্রশ্নের উত্তরে এই সরকার জানিয়েছিল এমন কোনো প্রস্তাব নেই, কিন্তু পাঞ্জাব ও হরিয়ানাতে যেভাবে কৃষক সংগঠনগুলির ফসলের এই যে বিভিন্ন রকমের আইনের গ্যারান্টির দাবি আন্দোলন করছে, তাতে কৃষকদের জন্য সুরাহা দরকার বলে মনে করছে কেন্দ্র। এবার বাজেটের আগে অর্থমন্ত্রী, এটা হচ্ছে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই পয়েন্টটার বেসিসে সবাই কিন্তু রিপোর্ট করছে যে এবার বাজেটের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক সংগঠনের সঙ্গে বৈঠকে বসেছিলেন। এটা দেখুন পাস্ট, অর্থাৎ অলরেডি বৈঠকে কিন্তু কেন্দ্রের অর্থমন্ত্রী বসেছিলেন তাদের মতামত জানতে। সেই সময় সংগঠক পরিবার ভারতীয় কিষাণ সংঘের নেতা একজনকার নাম আছে, তিনি অর্থমন্ত্রীকে স্মারকলিপি দিয়ে জানিয়েছিলেন গত ছয় বছরে পিএম কিষাণ প্রকল্পের আর্থিক পরিমাণ বাড়েনি। দু হাজার উনিশ সালে পিএম কিষাণে বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু হয়েছিল, তখন থেকেই বছরে ছ হাজার টাকা করে দেওয়া হচ্ছে কৃষকদের। কৃষক নেতার এই যুক্তিতে তিনি বলেন যে বছরে ছ হাজার টাকা মাসে যেটা পাঁচশো টাকা হয়, অর্থাৎ বছরে যদি আপনাদের ছ হাজার টাকা করে দেয় তাহলে মান্থলি কত হয় পাঁচশো টাকা, যেটা কিছুই নয়। তিন কিস্তিতে দু হাজার টাকা করে অর্থ দেওয়া হয় আজকের বাজারে, যা খুবই সামান্য। তো এই বক্তব্যটা কিন্তু রাখা হয়েছিল এর তরফ থেকে। তারপরে বলা হয়েছে দেখুন সমস্যা কোথায় না, অর্থমন্ত্রকের এই কথায় বলেন গোটা দেশে প্রায় দশ কোটি কৃষক পিএম কিষাণ প্রকল্পের অন্তর্ভুক্ত। গত কয়েক বছর ধরে এই প্রকল্পের বাজেটে ষাট হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। অনুদানের পরিমাণ দ্বিগুণ করলে এই বরাদ্দের পরিমাণ এক লক্ষ কুড়ি হাজার টাকায় চলে যাবে। মোট কৃষকের বরাদ্দের পরিমাণ দেড় লক্ষ কোটি টাকার মতন, ফলে কৃষকের বাজেটও বাড়তে পারে। অতএব আপনাদের ফার্স্ট ফেব্রুয়ারি বাজেটের একটি সভা রয়েছে, তো সেই বাজেটেই আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। যদি আপনাদের বাজেটে কৃষকদের জন্য টাকা বাড়ানো হয় তাহলে অবশ্যই আপনাদের টাকা ছ হাজার থেকে বারো হাজার টাকা হতে চলেছে। তো এই ছিল আজকের আপডেট। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এটা আমরা আনন্দবাজার থেকে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন আনন্দবাজার। অতএব আপনাদের এখানে এই যে সিওরিটি যেটা আমরা আপনাদের এখানে অনেক আগে জানিয়ে দিয়েছি সেটা দেখুন আজকে পেপারে প্রকাশিত হচ্ছে। অতএব আমাদের যে পাওয়া যে সূত্রগুলো সেই সূত্রগুলো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, সেগুলো আপনারা প্রমাণ করলেন বা প্রমাণ দিলাম। এই প্রমাণ দেওয়ার জন্যই আমি আপনাদের কাছে এই পেপারটি আজকে শো করলাম। তো এটাই ছিল আজকের আপডেট। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।